আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। আরআরবি গ্রুপ ডির এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে একটা বড় টালমাটাল পরিস্থিতি কিন্তু চলেছে ভেতরে ভেতরে, আমরা হয়তো অনুভব করতে পারছি না, কিন্তু এটা কিন্তু একটা চরম জায়গায় পৌঁছেছে। তোমরা আশা করি হয়তো কেউ জানো কেউ জানো না যে এই আইটিআই থাকবে কি থাকবে না। আমরা জানি, ফাইনালি জানি, মাধ্যমিক পাশ যে কোনো স্টুডেন্ট এবারে যার বয়স মিনিমাম 18, তারা এবারে গ্রুপ ডির ফর্ম ফিল আপ করতে পেরেছে এবং অলরেডি ফর্ম ফিল আপ শেষও হয়ে গেছে। কিন্তু আইটিআই পাশ করে যারা বসেছিল, যারা রেলের কাছ থেকে সূচনা পেয়েছিল 2019 সালে যে আইটিআই ছাড়া কোনোভাবে আরআরবি গ্রুপ ডিতে আর বসা যাবে না, অন্তত টেকনিক্যাল পোস্টে, সেই সমস্ত একদম ন্যায় দাবিদার ক্যান্ডিডেট, আমি আবার বলছি ন্যায় দাবিদার, তাদের এই দাবিটা ন্যায় দাবি, আমি সম্পূর্ণভাবে তাদেরকে সমর্থন করি। কারণ একটা মানুষ 2019 সালে জানার পর সে পরবর্তীতে সরকারি হোক বেসরকারি হোক, বেসরকারিতে অনেক খরচ, প্রায় লাখখানেক টাকার কাছাকাছি সে খরচ করে তার আইটিআই কোর্স কমপ্লিট করেছে। কেন? সে গ্রুপ ডির ফর্ম ফিল আপ করবে বলে, কারণ গ্রুপ ডিতে তারাই আগে অগ্রাধিকার পাবে। এবার পুরো বিস্তারিত, গতকাল 21শে মার্চ দিল্লি হাইকোর্টে কিন্তু এটার একটা হিয়ারিং ছিল। সেখানে কিন্তু একটা সম্পূর্ণভাবে একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে এই কেসের নিষ্পত্তি করার জন্য। তাহলে আমরা এই কেস সম্পর্কে কি কি ঘটেছে গতকাল, আমি তোমাকে একটা একটা করে আপডেট তোমাকে ইংরেজি বাংলা দুটো ভাষাতেই দেওয়ার চেষ্টা করব। দেখো, কেসটা কাদের সাথে চলছে দিল্লি হাইকোর্টে? আরআরবির সাথে কেসটা চলছে। আরআরবি প্রথমে এটাকে পাত্তা দিচ্ছিল না, কিন্তু আরআরবি এখন বড্ড ফ্যাসাদে পড়ে গেছে। যদি তোমাকে আপডেটগুলো দিই, আমি সেই সমস্ত ভাই বোনেদের বলছি যারা গ্রুপ ডি দিয়ে, মানে যারা শুধুমাত্র মাধ্যমিক পাশে গ্রুপ ডি বসবে, তারা আমি ভেবো না আমি তোমাদের বিপক্ষে, কিন্তু আমি আইটিআইদের পক্ষে। কারণ আমি নিজে 7 বছর আইটিআই কলেজে শিক্ষকতা করেছি এবং প্রাইভেট আইটিআই কলেজে পড়িয়েছি। আমি জানি সেখানে স্টুডেন্টরা কত কষ্ট করে তাদের, স্যার আমরা রেলের গ্রুপ ডিটায় বসতে পারবো, স্যার রেলের গ্রুপ ডি তো আইটিআই ছাড়া হবে না। তো সেই স্বপ্নটা ভাঙার অধিকারও তো কারো নেই, এটাও তো ব্যাপার না। সেই স্বপ্নটা তার, সে তো স্বপ্ন দেখে সেই সমস্ত তার উপার্জনকে নিয়ে, উপার্জন এক জায়গায় করে সেই আইটিআই কোর্সটা করেছিল। তাহলে কি বলছে দেখো, Delhi High Court has made it clear today that is against the removal of ITI in Group D recruitment, although the decision will come on 28শে March. Delhi high court সম্পূর্ণ স্পষ্ট করে দিয়েছে যে এটি গ্রুপ ডি নিয়ে আইটিআই অপসারণের বিরুদ্ধে যদিও যত কথা হয়েছে, আগামী 28শে মার্চ সমস্ত কিছু কথা আমরা শেষ করব। Yes, the final judgement will come 28শে মার্চ। 28শে মার্চই কিন্তু ফাইনাল জাজমেন্ট। গতকাল পর্যবেক্ষণে কি দেখা গেছে? গতকাল পর্যবেক্ষণে দেখা গেছে, the court reprimanded the railway lawyers and said that you are repeatedly saying that this is your policy, but how can you change the educational qualification after the vacancy notification is issued? After the vacancy notification is issued. বলছে হাইকোর্ট বলছে, এটা যদি আপনাদের নীতি হয়, এটা যদি আপনাদের পলিসি হয়, তাহলে আপনারা রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরোনোর পর আপনাদের পলিসি কেন চেঞ্জ করলেন? বলছে আদালত আরআরবির আইনজীবীকে তিরস্কার করে বলে যে আপনি বারবার বলছেন যে এটা আপনাদের নীতি, তবে শূন্যপদ বিজ্ঞপ্তি জারি করার পর আপনারা কিভাবে শিক্ষাগত যোগ্যতা পরিবর্তন করতে পারেন? গুড কোয়েশ্চেন, একদম পারফেক্ট কোয়েশ্চেন। আরআরবি জানিয়েছিল আইটিআই মাস্ট, আমরা বলিনি। নেক্সট যদি দেখি, ইন রেসপন্স তার জবাব দিচ্ছে রেলের লয়ার। কি জবাব দিচ্ছে? The railway lawyer said that we issued a notice on January 2 and that now ITI is not mandatory. আমরা জানুয়ারি 2 তারিখে একটা নোটিশ দিয়ে বলেছিলাম যে আইটিআই ম্যান্ডেটরি নয়। That now then the court said that you had issued a short notification on December 28 according to which you had not removed ITI. আপনারা যা ইচ্ছে তাই করতে পারেন না। আপনারা 2রা জানুয়ারি 2025 সালে আপনারা একটা নোটিফিকেশন বার করে বলছেন যে এখানে আইটিআই লাগবে না, আবার আপনারা 28শে ডিসেম্বর একটা নোটিফিকেশন বার করে বলছেন আইটিআই আমরা তুলিনি। দেখো, জবাবে রেলওয়ে আইনজীবী বলেছেন আমরা 2রা জানুয়ারি নোটিশ করেছি এবং 28 তারিখে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি। ক্ষেত্রে পুরো হাইকোর্ট সম্পূর্ণ, মানে আমার আইটিআই ভাই বোন যারা রয়েছে, আইটিআই স্টুডেন্ট, প্রত্যেকের পক্ষে কিন্তু দিল্লি হাইকোর্ট রয়েছে, এটা মন দিয়ে বোঝো। Next, the court said the short notification was published publicly. আপনারা যে শর্ট নোটিফিকেশনটা দিয়েছেন সেটা গোপনে দেননি, আপনারা জনসমক্ষে অর্থাৎ পাবলিকালি দিয়েছেন। So you cannot argue that you gave a detailed notification on January 19. আপনি 28 তারিখে একটা নোটিফিকেশন দিয়ে বলেছিলেন যে আমরা আইটিআই ওখান থেকে তুলিনি, আপনি হঠাৎ করে 19 তারিখে একটা ডিটেল নোটিফিকেশন এনে বলতে পারেন না, না আমরা হুট করে পলিসি চেঞ্জ করে ফেললাম। সেটাই বলেছে আদালত। বলছে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিটি প্রকাশ্যে প্রকাশিত হয়েছিল, সুতরাং আপনি যুক্তি দিতে পারবেন না যে আপনি 19শে জানুয়ারি একটি বিশদ বিজ্ঞপ্তি দিয়েছেন, তো দিলেও বাকি। তাহলে বিশাল প্রেশার কিন্তু, রেল ভাবেনি যে এত প্রেশার আসতে পারে। রেল মনে করেছে আমরা পলিসি মেকার, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো পলিসি আপ অ্যান্ড ডাউন করতেই পারি, সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, রেল মনে করেছে। আমরাও সেটা মনে করেছি, আমরা ভাবছিলাম রেল প্রথমে পাত্তাই দিচ্ছিল না এই কেসটাকে।
দেখো, then finally the court said that if have any clarification, আপনাদের যদি এর পরও কোনো ক্ল্যারিফিকেশন থাকে, রেল তো এখন বিভৎস চাপে, সেটা আপনি you from clarification of your side by tomorrow March 22, আগামী 22 তারিখ, অর্থাৎ আজকের দিনে, আজকে 22 তারিখের মধ্যে the present it and the final hearing of this case will be held on a 28 March and the court will give its decision, will give decision. Exactly বলছে আপনাদের যদি কোনো বলার মন্তব্য থাকে, কোনো বক্তব্য থাকে, কারণ আপনারা আপনাদের পলিসি মেকিংয়ে আপনারা আপনার পলিসি মেকিংকে নষ্ট করেছেন, সেটা হতে পারে না, কারণ আপনারা পাবলিকালি প্রকাশ করেছেন, সারা ভারতবর্ষের প্রত্যেকটা অ্যাসপিরেন্ট সেটা জানে। বলছে আপনাদের যদি এরপরও কোনো স্ট্যান্ড বাই থাকে, আপনারা যদি বলেন আপনাদের এখনো কিছু আছে, তথ্য প্রমাণ কিছু যদি থেকে থাকে, সেটা আজকে 22 তারিখে দিন, না হলে আমি 28 তারিখে, আমরা কোর্ট 28 তারিখে কিন্তু এর অন্তিম শুনানি অর্থাৎ ফাইনাল শুনানি আমরা দিয়ে দেব। এখন সব থেকে বড় সমস্যা, সলিউশন কি এর? এখন এক্ষুনি আমাকে আইটিআই পাস স্টুডেন্টরা গালাগালি ফালি দিয়ে, গালাগালি দেওয়া তো কোনো ব্যাপার না, দিয়ে বলবে স্যার আপনি তার মানে আপনি শুধুমাত্র মাধ্যমিক পাস স্টুডেন্টদের পাশে আপনি নেই, আপনি শুধু আইটিআই পাস স্টুডেন্টদের পাশে। না, একদমই নই, আমি এরকম কখনোই বলিনি আজ পর্যন্ত, না মাধ্যমিক পাস স্টুডেন্টরা বসবে না, শুধু আইটিআই পাসটা বসবে। সুযোগ সবার থাকুক, সুযোগ দুজনেরই হোক, শুধু আইটিআই বা শুধু গ্রুপ ডি নয়। আমি আইটিআইরা যখন, আইটিআইরা কখনো বলেনি, কিন্তু তোমরা অনেকে ভাবো যারা মাধ্যমিক পাস যারা ভাবছো, যারা আইটিআই যারা তোমরা একটা আলাদা করেছো, আইটিআই কিন্তু তোমাদের সেভাবে আলাদা করেনি, ভুল করছো। তারা কিন্তু বারবার বলেছে যে টেকনিক্যাল পোস্টের জন্য আমরা দাবিদার, টেকনিক্যাল পোস্টে অ্যাপ্লাই করা দাবিদার আমরা। তাই রেলের কাছে সমাধান দুটো। কি সমাধান? এক নম্বর সমাধান, এই পুরো রিক্রুটমেন্ট প্রসেসটাকে বাতিল করা। Cancel this recruitment and issue a new notification and start the form process again. মানে নতুন করে আবার, মানে এই যে টাকা তোমরা পেমেন্ট করলে সেই টাকা রিফান্ড করতে হবে, তারপরে নতুন করে আবার প্রসেস শুরু হবে, সেখানে আইটিআই মাস্ট হবে। এই এক নম্বর একটা অপশন। অথবা এই update this recruitment and determine the post for ITI holders and give the option of update in the form. Exactly, তাহলে রেলের কাছে অপশান, প্রথম অপশান পুরো এই রিক্রুটমেন্ট প্রসেস বাতিল করা, দ্বিতীয় অপশান আইটিআইদের জন্য পোস্ট আলাদা করে তাদেরকে ফর্ম ফিল আপটাকে আর একবার আপডেট করা, যে আইটিআই তারা আইটিআই সার্টিফিকেট বা মার্কশিট সেগুলো আপলোড করা এবং তাদের জন্য আলাদা ভ্যাকান্সি সিকিওর করা। আইটিআইরা শুধু আইটিআই পোস্ট, টেকনিক্যাল পোস্ট বা যে কোনো যে আইটিআই পোস্ট যেগুলোর জন্য আইটিআই মাস্ট তারা আগে জানিয়েছিল সেগুলো করা, আর মাধ্যমিকদের আলাদা করে দেওয়া। এবং তার জন্য রেলেরকে প্রচণ্ড কাঠখড় পোড়াতে হবে। রেল যে মাত্র 32,438টা ভ্যাকান্সি বার করেছিল, সেটাকে রেল বাধ্যতামূলক রেলকে বাড়াতে হবে, তা না হলে রেলের কাছে উপায় নেই। তো সেক্ষেত্রে একটা পজিটিভ চান্স কিন্তু থাকছে ভ্যাকান্সি বাড়ার, একটা বড় পজিটিভ চান্স থেকে যাচ্ছে। সেক্ষেত্রে সব আমি কি বললাম যে গ্রুপ ডির স্টুডেন্টরা কোনোভাবে লস করবে না, তোমাদেরও ক্ষেত্রেও তোমাদেরও ভ্যাকান্সি বাড়ে, তোমাদেরও ভ্যাকান্সি বাড়বে, কারণ রেলের কাছে উপায় নেই। রেল ওই 28 তারিখে যদি বিজ্ঞপ্তিটাই বলে দিত না যে মাধ্যমিক আইটিআই ম্যান্ডেটারি নয়, সেক্ষেত্রে রেল বেঁচে যেত। রেলের কাছে কোনো উপায় নেই। আশা করি আমি তোমাদের সম্পূর্ণ ডিটেল তথ্য দিতে পেরেছি। আর আমিও চাই এটাই হোক যে দুটো স্প্লিট হোক, দুটো ভ্যাকান্সি বাড়ুক আর ভ্যাকান্সি স্প্লিট হয়ে যাক, দুজন দাবিদারি সম্পূর্ণ, মানে মাধ্যমিক পাস এবং আইটিআই পাস, দুটো ধরনের স্টুডেন্টরাই যাতে কম্পিটিশন থাকতে পারে, কম্পিটিশন থেকে কেউ হারিয়ে না যাক। অলরেডি 1 কোটির কাছাকাছি ফর্ম ফিল আপ হয়ে গেছে, তাই রেল এখন মারাত্মক চাপে আছে। তোমরা চাপ নিও না, চাপ নেবে রেল, তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও। এনটিপিসির পরীক্ষা কিন্তু মে মাস, এপ্রিলের শেষে হোক বা মে মাসের শুরুতে কিন্তু হয়ে যাবে, মাথায় রেখো। গ্রুপ ডিও তার প্রসেস চালিয়ে যাবে। রেল এখন যথেষ্ট চেগে উঠেছে, তোমরা জানো। এএলপির একটা নোটিফিকেশন এসে গেছে, প্রায় 10,000-এর কাছাকাছি ভ্যাকান্সি আছে। তো ব্যাস, তোমরা চাপ নিও না। আবার বলছি, আইটিআই স্টুডেন্টরা তোমরা তো একদমই চাপ নিও না। মাধ্যমিক স্টুডেন্টদের হয়তো একটু ভ্যাকান্সি কমে যেতে পারে, তোমরা বাতিল হবে না, এটা আমি তোমাকে কনফিডেন্টলি বললাম, কোনো দিনও তোমরা বাতিল হবে না। এই অন্তত 2025-এর এই গ্রুপ ডি প্রসেসে তোমরা কোনোভাবে বাতিল হবে না, তোমাদের জন্য কিছু না কিছু থাকবেই। ওকে, তো আশা করি ইনফরমেশনটা ভালো লেগেছে। তো তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে জুড়ে গেলে এই সমস্ত ইনফরমেশন তুমি সবার আগে আমার কাছ থেকে পাবে। আর তুমি যদি মনে করো আমার সাথে প্রস্তুতি নিতে চাও, রেলের সমস্ত কোর্স আমরা করাই, আমাদের সমস্ত কোর্সে আমি অঙ্ক করাই, সেটা হচ্ছে অল রেলওয়ে, যেখানে তুমি RRB, RPF, SI, constable, RRB, group D, ALP, NTPC, এই 4-5 রকম পরীক্ষার প্রস্তুতি আলাদা আলাদা ব্যাচে নিতে পারবে। স্যার অনেক দাম? হ্যাঁ অনেকই দাম, মাত্র 634 টাকা। যদি প্রয়োজন বোধ করো অবশ্যই এই স্ক্রিনের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে বলতে পারো আমাকে এই লিঙ্কটা দিন রেলের সমস্ত কিছুর, অথবা এই কুপন কোড SHUB, এই কুপন কোড ব্যবহার করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমার সাথে আবারও কোনো একটা ভালো একটা তথ্য নিয়ে, ভালো একটা বিষয় নিয়ে, যেখানে আলোচনা হোক, তর্ক নয়, বিতর্ক নয়, গালাগালি নয়। নতুন যারা এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।